আজ সকাল 11টা নাগাদ কাঞ্চনপুর টাউন হলে উত্তর জেলা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে মহান স্বাধীনতা সংগ্রামী আদিবাসী নেতা লোকনায়ক ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব দিবস পালন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ভগবান বিরসা মুন্ডার শহীদ বেদিতে মাল্যদান করেন উত্তর জেলার District Magistrate and Collector Shri Debapriya Bardhan ও উত্তর ত্রিপুরা জেলার সভাধিপতি অপর্ণা নাথ, কাঞ্চনপুর মহকুমার বিধায়ক ফিলিপ কুমার রিয়াং সহ স্বশাসিত জেলা পরিষদের সদস্য এমডিসি শ্রী শৈলেন্দ্রনাথ মহোদয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালজুড়ি, দশদা, ভাংমুন ও দামছড়া আরডি ব্লকের বিএসসি চেয়ারপারসনরা। অনুষ্ঠানের পরবর্তীতে জনজাতি রিয়াং সম্প্রদায়ের সাংস্কৃতিক হজাগিরি নৃত্য এবং চাকমা সম্প্রদায়ের চাকমা সঙ্গীত পরিবেশন করে উভয় সম্প্রদায়ের শিল্পীরা।
আমরা কাজ করে যাব। আর একটা কথা আমি গৌরবের সহিত বলছি, এখানে যে নৃত্য পরিবেশন করলো আমার বোনেরা, এরা এত অপূর্ব নৃত্য পরিবেশন করেছে। আমার বিশ্বাস ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার এই জনজাতি আমার মেয়েরা, বোনেরা একদম প্রথম স্থান অধিকার করতে পারবে বলে আমার বিশ্বাস। এবং এই ত্রিপুরাকে ওনাদের মাধ্যমে আরো অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো এখানে যারা ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা একদম ভালোভাবে পড়াশোনা করবে। পড়াশোনার পাশাপাশি নৃত্য, গীত, খেলাধুলা সমস্ত ক্ষেত্রে তোমরা যদি এগিয়ে যাও, তাহলে ত্রিপুরায় এক সময় শ্রেষ্ঠত্বের আসন পাবে ভারতবর্ষের মধ্যে।
এই অনুষ্ঠানে চাকমা এবং রিয়াং সম্প্রদায় এসএইচজি গ্রুপ থেকে স্টল খোলা হয়। অনুষ্ঠান শেষ পর্যায়ে অনলাইনের মাধ্যমে সড়ক, জল এবং সৌর বিদ্যুৎ পরিষেবা সহ চারটি স্কিমের সেকশন মেমো ঘোষণা করা হয়। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP Live.